আরে ভাই, family income expense tracker file কেমনে ব্যবহার করব? আমি তো এক্সেল একদমই পারি না।
দাঁড়ান ভাই, আগে আমাকে একটু বলতে দেন। এই ফাইলটা পুরাই অটোমেটেড, এক্সেল একদম জানা লাগবে না, খালি এন্ট্রি করবেন, অটো এন্ট্রি হয়ে যাবে। আপনি তো ভাই বিশাল ব্যস্ত মানুষ, মাত্র 5টা মিনিট দেন, 5 মিনিটে পুরা ফাইলের একদম আগা থেকে মাথা সব শিখাই দিব। একটু ধৈর্য ধরতে পারবেন?
আচ্ছা ভাই, শিখান।
তো চলেন আল্লাহর নামে শুরু করি। ফ্যামিলি এক্সপেন্স ট্র্যাকার আপনারা ল্যাপটপ, ডেস্কটপেও ব্যবহার করতে পারবেন, আবার মোবাইলেও ব্যবহার করতে পারবেন। তো শুরুতে ফাইলটা ওপেন করার পরে ল্যাপটপে কীভাবে ব্যবহার করবেন তার একটা ভিডিও এখানে দেওয়া আছে, এই ভিডিওটা চেক করে নেবেন। আর সেখানে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, এটা হচ্ছে মোবাইলে ব্যবহার করবেন। এরপরে যদি আমরা ইনকাম শিটে যাই, 21টা খাত দেওয়া আছে যেগুলোর মাধ্যমে আপনি আর্ন করেন, স্যালারি, বোনাস, ইনসেন্টিভ, ফ্রিল্যান্সিং। তো এটা শুধুমাত্র যে জব হোল্ডাররা ব্যবহার করতে পারবেন তা না, এখানে বিজনেসম্যান, ফ্রিল্যান্সার, ডক্টর, লয়ার সবাই এই ফাইলটা কিন্তু এখন ব্যবহার করতে পারবেন। তো আপনার যদি কোনো একটা খাত এখানে পরিবর্তন করার প্রয়োজন মনে হয়, জাস্ট আপনি এটাকে এডিট করতে পারবেন। যেমন এখানে স্যালারি আছে, আমি স্যালারির পরিবর্তে এখানে লিখে দিলাম রেন্ট। সো দেখেন এখানে রেন্ট কিন্তু আপডেট হয়ে গেছে। তো এখানে প্রত্যেকটা খাত আপনি নিজের মতো করে এডিট করতে পারবেন। এরপর আমরা যদি কস্ট টাইপে যাই, এই কস্ট টাইপে হচ্ছে আমাদের খরচের যে খাতগুলো আছে সেগুলো আমরা এখানে এন্ট্রি করব। তো এখানে দেখেন ফিক্সড কস্ট, তারপরে বাজার, কার মেনটেনেন্স, এগুলো আমি আমার মতো করে জাস্ট উল্লেখ করে দিয়েছি। আপনারা আপনাদের খরচের খাত অনুযায়ী এগুলোকে আপডেট করবেন। যেমন আমাদের ধরেন কারোর আপনার ফিক্সড কস্ট নাই, তো ফিক্সড কস্টের পরিবর্তে আপনি ধরেন এখানে লিখবেন টেম্পোরারি কস্ট। সো আপনি এখানে টেম্পোরারি কস্ট দিয়ে দিতে পারেন, এটা আপনাদের খরচের খাত। তো আমরা যদি এখন এখানে মান্থলি বাজেটটা উল্লেখ করি, তাহলে এটা আমাদের বাৎসরিক বাজেট আছে সেটা আমরা এখানে দেখতে পারবো। তো আমি খুব দ্রুত এখানে এন্ট্রি করে দিচ্ছি। এই এন্ট্রিটা কেন করব আমরা, যাতে আমরা বাজেট এবং আমাদের যে অ্যাকচুয়াল খরচ আছে তাদের মধ্যে একটা কম্প্যারিজন যাতে পরবর্তীতে দেখতে পারি। খরচের খাতগুলো এন্ট্রি করার পরে আমরা চলে যাব সরাসরি একদম শেষ শিটে, যেটা হচ্ছে bank and mobile banking list. এখানে আপনারা দেখেন আপনাদের সুবিধার জন্য প্রায় 73টা মাধ্যম দিয়ে আমরা আসলে টাকা ট্রানজেকশন করি। সেটা হতে পারে ক্যাশ, বিকাশ, নগদ, রকেট, তারপরে যে কোনো ধরনের ব্যাংক আপনারা এখানে পেয়ে যাবেন লিস্টে। ঠিক তার আগের যে শিট আছে সেভিংস ডিটেল, এখানে যদি যাই আমরা এই অ্যারোতে যদি আমরা ক্লিক করি, এগুলোই আমরা এখানে পেয়ে যাব। আমাদের সবগুলো মেথড কিন্তু এখানে দেওয়া আছে। তো আমি এখন আপনাদের সাথে আলোচনা করব যে এই শিটটার আসলে কাজটা কি। আমরা আমাদের কারেন্ট যে ব্যালেন্স আছে সেটা এখানে মেনশন করে দিব। আমাদের হয়তোবা হাতে এখন কিছু ক্যাশ টাকা আছে বা বিকাশে কিছু টাকা আছে, ব্যাংকে কিছু টাকা আছে, সেগুলো আমরা এন্ট্রি করে ফেলবো। তো আমি আমার মতো করে সেগুলো এখানে এন্ট্রি করে নেবেন। তাহলে দেখেন আমার এখন ব্যালেন্স হচ্ছে 24,200 টাকা।
কিছু টাকা ক্যাশে, কিছু বিকাশ, নগদ। এখানে দুইটা ব্যাংক দেওয়া আছে, একটা ব্যাংক এশিয়া, একটা হচ্ছে ব্র্যাক ব্যাংক। এই দুইটা ব্যাংকে আমার ধরেন টাকা আছে। এখানে আপনাদের এই রিসিপ্ট থেকে শুরু করে ডিডাক্ট পর্যন্ত কোনো কিছু করা লাগবে না, এটা অটো ক্যালকুলেশন হবে। এখানে আমাদের যেই টাকাটা অ্যাড হবে, অর্থাৎ যে টাকাটা আমরা আর্ন করব, সেটা হচ্ছে রিসিভে চলে আসবে। আমি যদি এখন ক্যাশ থেকে ধরেন আমি নগদে কিছু টাকা অ্যাড করি, বা নগদে আমার যে টাকাটা আছে সেটাকে যদি আমি ক্যাশ আউট করি, সেই টাকাগুলো এখানে ট্রান্সফার ইন অথবা ট্রান্সফার আউটে চলে আসবে। সেটা আমি দেখাই দেবো কীভাবে চলে যায়। আর যেই টাকাটা আমরা খরচ করব, ক্যাশ থেকে হতে পারে বা ব্যাংক বা বিকাশ বা নগদ, সেই টাকাটা ডিডাক্টে চলে আসবে। সমন্বয় করে এখানে কারেন্ট ব্যালেন্সটা আপনারা দেখতে পারবেন। তো এখন আমাদের 24,200 টাকা আগে ছিল, যেহেতু আমরা এখনো কোনো ট্রানজ্যাকশন করি নাই, আমাদের হাতে এই 24,200 টাকাই কিন্তু আছে। তো এবার যদি আমার ইনকামের হিসাবগুলো আমি এন্ট্রি করি, সেই জন্য আমরা চলে যাব ইনকাম ডিটেল শিটে। ইনকাম ডিটেল শিটে একদম শুরুতে যদি আমরা দেখি, এখানে যদি আমরা মাউসটা রাখি, দেখেন এখানে শুরু করতে বলতেছে যে আপনার ইনকামের খাত নির্বাচন করুন। সো আমরা ওই যে শুরুতে যে ইনকামের খাতগুলো বলেছিলাম, 21টা খাত, স্যালারি, বোনাস, ইনসেন্টিভ ইত্যাদি ইত্যাদি, সব আমরা কিন্তু এখানে পাবো। তো আমাদেরকে প্রথম যে কাজটা করে নিতে হবে, যেই মাসের জন্য আমরা এন্ট্রি করব, আগে আমাদের এই যে এখানে ডান পাশে যে ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন, এই ক্যালেন্ডারে কিন্তু আগে আমাদের মাসটাকে সিলেক্ট করে নিতে হবে। আমরা একই সাথে ইনকাম এবং এক্সপেন্স দুইটার জন্যই কিন্তু মান্থ সিলেক্ট করে নিব। তো ধরেন আমি এখন জানুয়ারি মাসের এন্ট্রি করব, যদিও বা এখন এপ্রিল মাস চলতেছে। সো আমি জানুয়ারি মাসের কিছু এন্ট্রি এখানে অ্যাড করব। সো আমি আগে ইনকামের এখানেও জানুয়ারি সিলেক্ট করে নিব, আবার পাশের যে শিট আছে এক্সপেন্স ডিটেল, এখানেও আমরা জানুয়ারি মাসটাকে সিলেক্ট করে নিব। আমরা আবার ইনকাম ডিটেল শিটে চলে আসি। সেখান থেকে আমরা যেটা করব যে আমাদের যে যে খাতে ইনকাম হয় সেগুলো আমরা এখানে এন্ট্রি করে ফেলি। কারণ বেতন পাচ্ছি, স্যালারি দিলাম। যখন আমরা কোনো ইনকাম করব, ইনকাম তো সবসময় আমরা এই ঘরটাতে এন্ট্রি করব, অর্থাৎ ইনকাম অ্যামাউন্টে, ঠিক আছে? তো আমরা এখন ইনকাম একটা বসাই দিই। ধরেন আমি ইনকাম দিচ্ছি হচ্ছে 70,000 টাকা ইনকাম। আমি কিসের মাধ্যমে আসলে টাকাটা পেলাম সেটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমার যেহেতু ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আমি এখানে ব্র্যাক ব্যাংক সিলেক্ট করে দিলাম। তাহলে অটোমেটিকলি এই 70,000 টাকা আমাদের সেভিংস ডিটেলের যে শিট আছে সেখানে কিন্তু এখন অ্যাড হয়ে যাবে। আমরা যদি এখন ক্রস চেক করি, সেভিংস ডিটেলে যাই, তাহলে আপনারা দেখতে পারবেন আগে আমার ছিল 3,000 টাকা ব্র্যাক ব্যাংকে, 70,000 টাকা কিন্তু যুক্ত হয়ে গেছে। তো আমার ছিল আগে 24,200 টাকা, এখন আমার ব্যালেন্স হচ্ছে 94,200 টাকা। তো আমি আবার ইনকাম ডিটেলে যাই। তো আমরা যদি এখন সেভিংস ডিটেলে যাই, দেখেন বিকাশে 5,000 টাকার অ্যাড হলো, নগদেও 3,000 টাকা অ্যাড হলো এবং ব্র্যাক ব্যাংকে আমাদের 70,000 টাকা, অর্থাৎ আমার এই 78,000 টাকার যে আর্নিংটা সেটা কিন্তু সুন্দরভাবে এখানে অ্যাড হয়ে গেছে। এখন আমার বর্তমান ব্যালেন্স হচ্ছে 1,02,200 টাকা। তো এবার আমরা যদি এক্সপেন্স ডিটেলে যাই, এক্সপেন্স ডিটেলে আমরা ওয়ান বাই ওয়ান এন্ট্রি করে ফেলি। চলে তো এখানে দেখেন, যখন আমি এন্ট্রিগুলো করছি অটোমেটিকলি ডিডাক্ট কিন্তু সিলেক্ট হয়ে গেছে, যেহেতু আমরা এই কলাম এন্ট্রিগুলো করছি। তো আমরা কোন খাত থেকে আমাদের টাকাগুলো খরচ করবো সেটা কিন্তু দিয়ে দিতে হবে। তো এখন আমাদের একটা প্রবলেম হচ্ছে যে আমরা যখন স্যালারি পাচ্ছি সেটা তো আসলে ব্যাংকে পাচ্ছি। তো ব্যাংকে পাওয়ার পরে এখন দেখেন আমাদের ক্যাশের এই ঘরটা কিন্তু নেগেটিভ হয়ে গেছে। কেন? কারণ আমরা এখানে সবগুলো পেমেন্ট করেছি হচ্ছে ক্যাশে, কিন্তু ক্যাশে আমার কিন্তু মানে ক্যাশ ইন হ্যান্ড যদি আমি চিন্তা করি, আমার হাতে ছিল মাত্র ৫,০০০ টাকা। আমি কিন্তু ক্যাশে কোনো টাকা রিসিভ এখনও করি নাই। আমি টাকা রিসিভ করেছি হচ্ছে ব্র্যাক ব্যাংক বা নগদ বা বিকাশ ইত্যাদি মাধ্যমে। সো আমি যেটা করব, ব্র্যাক ব্যাংক থেকে টাকাটা তুলব, তুলে আমি এটাকে ক্যাশে দিব। সো সেটা আমরা কিভাবে করব? এখন আমরা চলে যাই হচ্ছে প্রথমে এক্সপেন্স ডিটেলে। আমরা এই কস্ট টাইপে অথবা ইনকাম টাইপে সবসময় ট্রান্সফার সিলেক্ট করব। সো আমরা এখানে ট্রান্সফারটা সিলেক্ট করে দিই। ট্রান্সফার সিলেক্ট করে এখন আমি কি করব, টাকাটা এখান থেকে ক্যাশ আউট করব। সো আমি এখানে লিখে দিব cash out from BRAC Bank, ঠিক আছে? তো এখন কিন্তু আমি এই কলামে আর লিখবো না, এক্সপেন্স অ্যামাউন্টটা লিখবো না, আমি লিখবো এখানে ট্রান্সফার আউটে। সো আমি কত টাকা ক্যাশ আউট করবো, ধরেন 60,000 টাকা। সো আমি এখানে 60,000 টাকা দিয়ে দিই এবং আমরা টাকাটা কিভাবে কেটে নিচ্ছি, আমরা ব্র্যাক ব্যাংক থেকে কেটে নিচ্ছি। ব্র্যাক ব্যাংক সিলেক্ট করলাম। এখন এই টাকাটা অ্যাড হবে হচ্ছে আমাদের ইনকাম ডিটেইলে। এখানেও আমরা সিলেক্ট করব ট্রান্সফার, এখানে আমরা ট্রান্সফার সিলেক্ট করলাম। সেম কথাটা আমরা এখানে উল্লেখ করে দিতে পারি। তো এখানে আমরা কি করব, এই ট্রান্সফার ইনে সিলেক্ট করব। এখানে আমরা লিখে দিলাম 60,000 টাকা, যেহেতু টাকাটা অ্যাড হচ্ছে। তো টাকাটা কোথায় আমার যুক্ত হচ্ছে, আমার যুক্ত হচ্ছে ক্যাশে। এবার যদি আমি সেভিংস ডিটেলে যাই, এবার আমরা কিন্তু আর নেগেটিভ পাবো না, কারণ দেখেন ব্র্যাক ব্যাংক থেকে 60,000 টাকা ক্যাশ আউট হয়ে গেল, হয়ে এটা আমাদের ক্যাশে যুক্ত হয়ে গেল। এখন আমার ক্যাশে আছে হাতে 47,000 টাকা। তো এখন যদি আবার আমরা ইনকাম ডিটেলে যাই, এখানে দেখেন জানুয়ারি মাসে আমাদের 78,000 টাকা ইনকাম, এটার একটা সামারি আপনি পেয়ে যাচ্ছেন। আবার যদি আমরা এক্সপেন্সে যাই, খুব সুন্দরভাবে আমরা কোন কোন খাতে খরচ করেছি, যে fixed cost, car maintenance, entertainment, temporary, সুন্দরভাবে সবগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আমরা এই ড্যাশবোর্ডে ক্লিক করব। তো আমরা যদি এখন দেখি, এই যে আমাদের ইনকাম হচ্ছে 78,000 টাকা, খরচ হয়ে গেছে 21,000 টাকা, স্পেন্ড পার ডে হচ্ছে 2,100 টাকা, আমাদের হাতে এখনও আছে 57,000 টাকা। এই টাকাটা আমরা খরচ করতে পারবো 2,714 টাকা করে। বাট আমরা আসলে এখানে কিছু টাকা সেভিংস করব। সো সেভিংস করার জন্য আপনারা যে কাজটা করবেন, যে কত টাকা আপনি আসলে সেভিংস করতে চান। তো ধরেন আমি সেভ করতে চাই হচ্ছে মাসে 5,000 টাকা। তো আমি এখানে যদি 5,000 টাকা বসিয়ে দিই, তখন কিন্তু এক্সেল আমাকে একটা প্রেডিকশন দিয়ে দিবে যে আপনার আসলে 2,476 টাকা করে খরচ করা উচিত, যদি আপনি মাসে ৫,০০০ টাকা সেভ করতে চান। এখন যদি চার্ট দেখতে চাই যে আমরা একটা কম্প্যারিজন দেখব যে জানুয়ারির মান্থের কি অবস্থা, তো আমি এখানে ফ্রমে যে জানুয়ারি দিয়ে দিব এবং এখানে আমরা আবার টুতেও জানুয়ারি দিয়ে দিব। তো আপনি এখানে দেখতে পারবেন আপনার বাজেট ভার্সেস অ্যাকচুয়াল কস্টের একটা কম্প্যারিজন। যেমন আমাদের বাজেট ছিল ২০,০০০ টাকা ফিক্সড কস্টের, আমরা খরচ করেছি ১৭,০০০ টাকা। বাজারের জন্য ১২,০০০ টাকা ছিল, এখনও কোনো খরচ করি নাই আমরা। কার মেনটেন্যান্সের জন্য ২০,০০০ টাকা ছিল, ২,০০০ টাকা খরচ করেছি, এখনও আমাদের হাতে এখানে কিছু টাকা আছে। তো এটা একটা কম্প্যারিজন দেখতে পারবেন। তো বাম পাশে আমরা যদি দেখি জানুয়ারি মাসে আমাদের ইনকাম ৭৮,০০০ টাকা হয়েছে, খরচ হয়েছে ২১,০০০ টাকা। সেটা খুব সুন্দরভাবে সামারিতে চলে আসছে এবং আপনার ইনকাম ভার্সেস এক্সপেন্সের একটা আপনি কম্প্যারিজন চার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই চার্টগুলো সব কিছু ডাইনামিকলি কাজ করবে, আপনি খালি এন্ট্রি করার সাথে সাথে এখানে আপডেট পেয়ে যাবেন। এবং এই যে আমরা এন্ট্রিগুলো করছি, আমাদের যদি প্রিন্ট করা দরকার পড়ে আমরা প্রত্যেকটা শিট কিন্তু সুন্দরভাবে প্রিন্ট করতে পারবো। যেমন ধরেন সেভিংস ডিটেল আমাকে প্রিন্ট করতে হবে, সো আমি যদি কন্ট্রোল পি দেই তাহলে দেখেন সুন্দর প্রিন্টেবল ভার্সনে দেওয়া আছে। আপনি জাস্ট এখানে প্রিন্টে ক্লিক করলে আপনার ফাইলটা প্রিন্ট হয়ে যাবে। ড্যাশবোর্ড যদি আপনি প্রিন্ট করতে চান কন্ট্রোল পি দেন, তাহলে দেখেন ড্যাশবোর্ডের সুন্দর একটা চিত্র কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে আপনি যদি এক্সপেন্স ডিটেল প্রিন্ট করতে চান তাহলে কন্ট্রোল পি দেন, দেখেন এক্সপেন্স ডিটেলের শিটগুলো কিন্তু প্রিন্ট হয়ে যাবে। তো হাতের নাগালে সব কিছু আপনি যখন দেখতে পাচ্ছেন, আমার মনে হয় যে আপনাদের আসলে ইনকাম কত টাকা আপনার হচ্ছে সারা বছর সেটাও জানতে পারছেন, সারা বছরে কত টাকা খরচ করতে পারছেন সেটাও জানতে পারছেন। তো এটা আপনার ইনকাম ট্যাক্সে যখন আপনি রিটার্ন সাবমিট করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অনেক হেল্প করবে। তো জানুয়ারি মাস যেভাবে আমরা এন্ট্রি দিলাম, সেম ভাবে আমরা ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, এপ্রিল মাস এরকম এক বছর আমরা কিন্তু এন্ট্রি করতে পারবো। সো আমি যদি আরেকটা মাস আপনাকে এখন দেখাই, লেটস আমরা এখন ফেব্রুয়ারি মাসের এন্ট্রি করবো। খুব দ্রুত আমি করে দেখাচ্ছি, আপনারা খালি দেখেন যে কত দ্রুত কাজটা হয়ে যায়। তো ফেব্রুয়ারি মাসে যখন আমরা এন্ট্রি করব অবশ্যই আমাদেরকে কি করতে হবে, এখানে ফেব্রুয়ারি মাস সিলেক্ট করতে হবে। আমরা এক্সপেন্স ডিটেলটাকেও এখানে ফেব্রুয়ারি মাসে সিলেক্ট করব, কারণ আমরা ফেব্রুয়ারি মাসের এন্ট্রি করব। তো এই যে আমি এখন ফেব্রুয়ারি মাসের এন্ট্রি করলাম, এটাও যদি এখন আমরা আবার ড্যাশবোর্ডে চলে যাই, এখন আমি যদি এখানে ফেব্রুয়ারি মাস টু ফেব্রুয়ারি মাস দেখতে চাই, ওখানে ফেব্রুয়ারি করলাম, এটাও ফেব্রুয়ারি করলাম, তাহলে দেখেন ফেব্রুয়ারি মাসে আমাদের ইনকাম হয়েছে হচ্ছে ১,০৬,০০০ টাকা এবং খরচ হয়েছে ২৪,০০০ টাকা। এখানে ফেব্রুয়ারি মাসেরও দেখেন ইনকাম এবং এক্সপেন্সে কম্প্যারিজন আপনি দেখতে পাচ্ছেন। এখন আপনি যদি জানুয়ারি ফেব্রুয়ারি একসাথে দেখতে চান, এখানে শুধু জানুয়ারি করে দেন এটাকে, তাহলে দেখেন জানুয়ারি মাসের এবং ফেব্রুয়ারি মাসের কি অবস্থা সেটাও কিন্তু আপনি খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। জানুয়ারি মাসে আমার ইনকাম ছিল ৭৮,০০০ টাকা, খরচ হয়েছে ২১,০০০ টাকা। ফেব্রুয়ারি মাসে আমার ১,০৬,০০০ টাকা ইনকাম, এক্সপেন্স হয়েছে ২৩,৫০০ টাকা। সেটাই কিন্তু এখানে সুন্দর মতো গ্রাফিক্যাল প্রেজেন্টেশনেও আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন পর্যন্ত আপনার কোন খাতে কত টাকা খরচ হয়েছে সেটাও যদি দেখতে চান, এখানে আপনি টোটাল এখানে একটা অ্যামাউন্ট দেখতে পারবেন, যেটা হচ্ছে কারেন্ট মান্থের ২৩,৫০০ টাকা যেটা আমাদের খরচ হয়েছে এই টাকাটা। সেটাও কিন্তু কোন কোন খাতে আপনি খরচ করেছেন সেটাও দেখতে পারবেন। যেমন বাজারে ক্লিক করলে দেখেন ৪,০০০ টাকা, কার মেনটেন্যান্সে ২,০০০ টাকা, তারপরে ফিক্স কস্টে ১৬,৫০০ টাকা, সব কিন্তু এখানে আপনাকে সিঙ্গেল ক্লিকের মাধ্যমে দেখার সুযোগ করে দিচ্ছে এক্সেল। তো এই হচ্ছে পুরো ডেমনস্ট্রেশন, আমি খুব শর্টকাটে দিলাম। আপনারা যদি আরও ডিটেলে জানতে চান সেক্ষেত্রে হচ্ছে ইউজার গাইডলাইনে যে ভিডিওটা দেওয়া আছে সেখানে আরও আমি আস্তে ধীরে ডিটেলে বুঝিয়েছি। তো যদি আপনাদের কাছে মনে হয় যে হ্যাঁ ফাইলটা আপনাদের জন্য খুবই কার্যকরী, তাহলে অবশ্যই এখন যে 50% ডিসকাউন্ট চলছে, তো এই ডিসকাউন্টে কিন্তু ফাইলটা নিয়ে নেবেন। ইতিমধ্যে ৬৪১ জন যারা আমাদের চাকরিজীবী বা ব্যবসায়ী ভাইরা আছে তারা কিন্তু ফাইলটা কিনে নিয়েছে। অফার শেষ হওয়ার আগে দ্রুত পারচেস করে ফেলবেন।